আমরা বারো নম্বর থেকে শুরু করতে যাচ্ছি। তো বারো নম্বরে বলা হয়েছে সমাধান করো যেখানে থেটার মান শূন্য থেকে পাই বাই টু পর্যন্ত। তাহলে আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে বারোর ক, two cos square theta equal one plus two sine square theta. এখানে যে কাজটা করব, two cos square theta minus two sine square theta equal one. এখান থেকে টু কমন নিব, তাহলে cos square theta minus sine square theta equal one. এবার এখানে লিখতে পারি cos square theta minus sine square থেটাটাকে লিখতে পারি one minus cos square theta equal one. তাহলে two into cos square theta minus one plus cos square theta equal one. এবার যদি দুইটাকে গুণ করে দিই তাহলে আমরা পাবো two cos square theta minus two plus two cos square theta equal one. যোগ করে দিলে এখানে হচ্ছে ফোর কস স্কয়ার থেটা, আর এই টুটা যদি ওই পাশে চলে যায় তাহলে হচ্ছে যোগ হয়ে যাবে one plus two equal three. তাহলে আমরা কস স্কয়ারটা পাচ্ছি cos square theta equal three by four. সুতরাং কস থেটাটা কি হবে, রুট হয়ে যাবে ওই পাশে, রুট হয়ে গেলে কস থেটা হচ্ছে root over three by two. অবশ্যই আমাদেরকে প্লাস মাইনাস দিতে হবে যেহেতু রুট দিছি। তো এইটুকু হলো। এখন কথা হচ্ছে থেটার মান হতে হবে পাই বাই টু এর ছোট আর শূন্যর থেকে বড়, যেহেতু এই যে আমাদের একটা শর্ত দেওয়া ছিল। তাহলে কস কসের মান ঋণাত্মক হবে না, মাইনাস গ্রহণযোগ্য না। তাহলে cos theta equal root three by two, তাহলে cos theta equal root three by two cos কতর মান হয় সেটা হচ্ছে cos pi by six. সুতরাং থেটার মান হচ্ছে পাই বাই সিক্স। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
এটা আবার বলে নিই কেন গ্রহণযোগ্য না ঋণাত্মক মানটা, কারণ বলা হয়েছে শূন্য থেকে বড় হইতে হবে, ঋণাত্মক নিলে তো শূন্য থেকে ছোট হয়, তাই সেটা আমরা নিব না, শুধু ধনাত্মক মানটা নিব। এই গেল বারোর ক। এখন আমরা বারোর খতে চলে যাব। বারোর খতে দেওয়া আছে two sine square theta minus minus three cos square theta sorry three cos theta equal zero. আচ্ছা, এটা হচ্ছে দেওয়া আছে বারো নম্বরে। এবার আমাদেরকে এখান থেকে থেটার মানটা বের করতে হবে। আগের মতোই প্রসেস, টু ইন্টু এখানে আমরা লিখতে পারি one minus cos square theta minus three cos theta equal zero. এবার যদি আমরা দুই গুণ করে দিই তাহলে হচ্ছে two minus two cos square theta minus three cos theta equal zero. Two minus two cos square theta equal three cos theta. তাহলে আমরা এখানে লিখতে পারি, সবগুলোকে যদি ওই পাশে পাঠিয়ে দিই, এই পাশে সবগুলোকে পাঠিয়ে দিলে হচ্ছে two cos square theta plus three cos theta minus two equal zero. এখানে আমরা এবার মিডল টার্ম করবো। মিডল টার্ম যদি করি তাহলে two cos square theta plus, এই যে এখানে আগে বলি, এই প্রথমটার সহগ অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এখানে টু আর ধ্রুবক হচ্ছে টু, দুইটাকে গুণ করলে পাচ্ছি চার, তার মানে আমাদেরকে চার রিলেট করে তিনের মিডল টার্ম করতে হবে। যদি দুই আসতো তাহলে আমরা দুই দিয়ে তিনের মিডল টার্ম করতাম, যেহেতু চার আসছে তাহলে আমাদেরকে প্লাস থ্রি বানাইতে হবে চার রিলেট করে, তাহলে আমরা করবো four cos theta minus cos theta minus two equal zero. এবার এখান থেকে যদি টু কস থেটা কমন নিই তাহলে cos theta plus two minus one common নিলে cos theta plus two equal zero। তাহলে আমরা পাচ্ছি cos theta plus two two cos theta minus one equal zero। এখান থেকে cos থেটার একটা মান পাচ্ছি মাইনাস টু, আর এখানে cos থেটার মান পাচ্ছি ওয়ান, ওই পাশে গিয়ে হাফ। এখন এখান থেকে কোনটা গ্রহণযোগ্য আর কোনটা গ্রহণযোগ্য না, অবশ্যই এটা গ্রহণযোগ্য না যেহেতু মাইনাস। তাহলে এটার মানটা বের করি, cos half হচ্ছে cos pi by three, cos theta equal cos pi by three, সুতরাং theta equal pi by three, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার গ নম্বরে দেওয়া আছে six sine square theta, six sine square theta minus eleven sine theta plus four equal zero। এখানে আমরা যে কাজটা করতে পারি, ডিরেক্ট মিডল টার্ম করে ফেলবো, যেহেতু সবগুলোই সাইন সাইন আকারে আছে। এখানে হচ্ছে সিক্স সাইন স্কোয়ার থেটা, চার আট ছয়, ছয় আর চার গুণ করলে চার ছয় চব্বিশ, চার ছয় চব্বিশ, আর এখানে হচ্ছে তিন আট আর চব্বিশ, অর্থাৎ তিন আর আট দিয়ে আমরা মিডল টার্ম করতে পারি। Minus eight sine theta minus three sine theta plus four equal zero। এখান থেকে যদি আমরা টু সাইন থেটা কমন নিই তাহলে হচ্ছে three sine theta minus four, আর এখানে মাইনাস ওয়ান কমন নিলে three sine theta minus four equal zero। তাহলে আমরা পাচ্ছি three sine theta minus four into two sine theta minus one equal zero, three sine theta equal four অথবা two sine theta equal one। তাহলে এখানে sine theta equal four by three আর এখানে sine theta equal one by two। এই পাইলাম দুইটা মান। এখন কথা হচ্ছে এখানে কোনটা গ্রহণযোগ্য আর কোনটা গ্রহণযোগ্য না।
Four by three এখানে গ্রহণযোগ্য না, কারণ সাইনের মান মাইনাস ওয়ান থেকে ওয়ান পর্যন্ত হয়। এটা আমাদেরকে সাইড নোট দিয়ে দিতে হবে যে কেন এটা গ্রহণযোগ্য না। এরপর আমরা পরের লাইনে চলে যাই। সুতরাং sine theta equal half, sine কতর মান হাফ, সাইন সিক্সটির মান, সাইন থার্টির মান সম্ভবত হাফ, সাইন থার্টি হচ্ছে সাইন পাই বাই সিক্স, সুতরাং theta equal pi by six, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঘ নম্বরটায় চলে যাচ্ছি। ঘ নম্বরে দেওয়া আছে tan theta plus cot theta equal four by root three. Tan থেটাকে আমরা লিখতে পারি sine theta by cos theta plus কটকে আমরা লিখতে পারি cos theta by sine theta equal four by root three. এখানে যদি আমরা লসাগু করি সাইন থেটা কস থেটা, আর উপরে আমরা পাবো sine square theta plus cos square theta. এখানে আমরা লসাগু করলাম, পাশে ফোর বাই রুট থ্রি যেটা আছে সেটা থাকলো। আর এখন sine square theta plus cos square থেটাটা হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারি one by sine theta into cos theta equal four by root three. এই জায়গাটা যদি এখন আবার দুটাকে স্কোয়ার করি, স্কোয়ার করলে আমরা পাবো one by sine square theta one by cos square theta equal চারটা হয়ে গেল ষোলো, নিচে হচ্ছে থ্রি। এবার এটাকে যদি আমি আর পার গুণ করি, আর গুণন করি, তাহলে হচ্ছে থ্রি ইকুয়াল, আর এই দুটাকে যদি এই পাশে গুণ করি তাহলে হচ্ছে sixteen cos square, sixteen sine square theta cos square theta, এটা আমরা পাইলাম এ পর্যন্ত। এবার থ্রি ইকুয়াল যে কোনো একটাকে ভাঙবো, হয় সাইনকে ভাঙতে পারো না হয় কসকে ভাঙতে পারো। সাইনকে যদি ভাঙি one minus cos square theta into cos theta, তাহলে থ্রি ইকুয়াল সিক্সটিন যদি আমরা গুণ করি, এটা গুণ করলে হচ্ছে sixteen minus sixteen cos square theta আবার into cos theta cos square.
এবার আমরা লিখবো three equal sixteen cos square theta গুণ করে দিলে cos square theta minus sixteen cos to the power four theta। সবগুলোকে এক পাশে নিয়ে নিলে আমরা পাচ্ছি sixteen cos to the power four theta minus sixteen cos square theta plus three equal zero। এখানে যদি আমরা মিডল টার্ম করি, ষোলো ইন্টু তিন হচ্ছে আটচল্লিশ, চার বারো আটচল্লিশ, যেটা দিয়ে ষোলো বানানো সম্ভব। তাহলে sixteen cos to the power four theta minus twelve cos square theta minus four cos square theta plus three equal zero। এখান থেকে যদি আমরা four cos square theta common নিই, কনজেস্টেড হয়ে গেছে একটু, four cos square theta common নিলাম, সেটা কমন নিলে এখানে থাকতেছে four cos square theta minus three minus one common নিলে four cos square theta minus three equal zero। Four cos square theta minus three, four cos square theta minus one equal zero। এখান থেকে পাচ্ছি cos square theta equal three by four, cos theta হচ্ছে plus minus root over three by two, অথবা এখানে পাচ্ছি হচ্ছে cos square theta equal one by four, তাহলে cos theta equal plus minus one by one by two। এই এখন কথা হচ্ছে, যেহেতু বলছে যে থেটার মান শূন্য থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত হবে, তাহলে এখান থেকে কোনটা বাদ দিই সেটা দেখি আগে ক্যালকুলেট করে।